স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী যুদ্ধ করার জন্য গিয়েছেন, খন্দকের যুদ্ধ করতেছেন। কোন কোন হাদিস শরীফের ভেতরে পাওয়া যায় বিশ্ব নবী যুদ্ধ করার জন্য গিয়েছে, বদরের যুদ্ধ করার জন্য গিয়েছে। হাজার হাজার সাহাবাই কেরামদেরকে নিয়ে বিশ্ব নবী যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে বিজয় লাভ যখন হয়ে গেছে, সমস্ত সাহাবাই কেরামেরা বিজয়ী হওয়ার পর সমস্ত সাহাবাই কেরামদের অন্তরটা তৃষ্ণায় ফেটে যাচ্ছিল। মরুভূমি এলাকা, কোথাও পানির ব্যবস্থা নাই, কোনো আসমান জমিনের ভিতরে পানি খুঁজে পাওয়া যাচ্ছিল না। সমস্ত সাহাবাই কেরামেরা রসুলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি যদি আমাদেরকে পানির ব্যবস্থা না করে দেন তাহলে আমরা ক্ষুধার্ত অবস্থায় মারা যাইতে পারি। যদিও বিজয় লাভ হয়েছে, কিন্তু আমরা ক্ষুধার্ত অবস্থায় মারাও যেতে পারি। আমাদের অন্তরটা তৃষ্ণায় ফেটে যাচ্ছে, আপনি একটু পানির ব্যবস্থা করে দেন। বিশ্ব নবী সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দে বললেন, সাহাবাই কেরাম, ও সাহাবাই কেরাম, তোমরা দেখো আশেপাশে কোনো কুয়া দেখা যাচ্ছে কিনা, কূপ দেখা যাচ্ছে কিনা। সমস্ত সাহাবাই কেরাম খোঁজাখুঁজি করতেছে, আশেপাশে কোনো কূপ দেখা যাচ্ছিল না। হঠাৎ করে দেখা যায় সামন দিকে একটা কূপ দেখা যাচ্ছে, কিন্তু কূপের ভেতরে সামান্য পরিমাণ পানি রয়েছে, যেই পানি দ্বারা কখনো একজন ব্যক্তির পিপাসা নিবারণ হবে না। তলার ভেতরে সামান্য পরিমাণ পানি রয়েছে। বিশ্বনবী কূপের সামনে গিয়ে দাঁড়ালেন। কূপের সামনে যাওয়ার পরে সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তোমাদের ভেতরে কারো কাছে কি কোনো পানি রয়েছে? একজন সাহাবীর মটকার ভেতরে, কলসির ভেতরে সামান্য পরিমাণ পানি রয়েছিল, যেই পানি দ্বারা কখনো একজন ব্যক্তি পিপাসা নিবারণ করতে পারবে না। সামান্য পরিমাণ পানি রয়েছে, ওই সাহাবী কখনো সেই পানি দ্বারা ওযু করতে পারত না। বিশ্ব নবী পানিটুকু নিলেন। এই পানিটুকু বিশ্বনবী নেওয়ার পর সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা কূপের সামনে দাঁড়িয়ে যাও। সমস্ত সাহাবাই কেরাম কূপের চতুর সাইডে দাঁড়িয়ে গেলেন। নবী আমার সামান্য পরিমাণ মুখের ভেতরে পানি নিলেন, আর সেই পানি মুখের ভেতরে নেওয়ার পর বিশ্বনবী কুলি করিয়া যখন কূপের ভেতরে পানিটুকুকে ফেলে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার রহমতে ওই কূপের ভেতর থেকে সামান্য পানি ছিল, ওই পানিটুকু সামান্য থাকার জায়গায় যখন নবীর কুলি করা পানিটুকু পড়েছে, সঙ্গে সঙ্গে পুরা কূপ ভর্তি পানি একেবারে ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। নবীকে আমার আল্লাহ তাআলা এমন মুআজিজা দান করেছে, বিশ্বনবী কূপের সাইডে ডাক দে বলে, সাহাবী, ও সাহাবী, তোমরা কূপের সাইডে দাঁড়ায় যাও। সমস্ত সাহাবাই কেরাম কূপের সাইডে দাঁড়ায় গেলেন। সাহাবাই কেরামেরা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামান্য একটু পানি কুলি করে আপনি কূপের ভেতরে দিয়েছেন, সঙ্গে সঙ্গে কূপের ভেতরে পানি ভরপুর হয়ে গিয়েছে। এই পানি আমরা সমস্ত সাহাবাই কেরামেরা খেয়েছি, আর আমাদের সাহাবাই কেরামদের সাথে যত ঘোড়া ছিল, উট ছিল, সমস্ত উটগুলো তৃপ্তি সহকারে পানি পান করেছি। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবাই কেরাম, কতজন তোমরা ছিলা? সমস্ত সাহাবাই কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে আমরা সমস্ত সাহাবাই কেরাম যুদ্ধ করেছি। যুদ্ধ করার পরে যখন পানি পান করার জন্য কূপের সাইডে ছিলাম, একজন দুইজন আমরা ছিলাম না, আমরা এখানে সাহাবী ছিলাম চল্লিশ হাজার জন। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন তো কত হাজার জন? চল্লিশ হাজার জন বিশ্ব নবীর কুলি করা পানি খেয়েছে, তারপরও সেই কূপ থেকে কখনো পানিকে শেষ করতে তারা পারে নাই। বিশ্ব নবী কেমন ক্ষমতা আমার আল্লাহ তাআলা দান করেছিলেন। নবী আমার মক্কার ভেতরে চলে গেলেন।